হ্যাঁ, চলো।
দাঁড়াও।
হ্যাঁ দাদা, কি
হ্যাঁ দাদা, কি বিষয়ে আজকে আপনারা সাংবাদিক বৈঠক করছেন?
আচ্ছা, মুই আগত প্রথমে পরিচয় দেং, আমরা এটি কায় কায় আছি। মুই জিসিবি এর সাধারণ সম্পাদক, মুই জিসিবি এর সভাপতি, বা যাক কই আমরা গড়িয়া, মুই অমল দাস। আমার জিসিপি এর সাধারণ সম্পাদক বা যাক কই মারিয়া, তাই বাদলচন্দ্র হিসেবিয়া। আমার জিসিপি এর কনভেনার ভবেশচন্দ্র বর্মন, আরও আমার এই এক্সিকিউটিভ কমিটির মেম্বারের ঘর আছে। এই বিষয়ে আজকে কি বিষয়ে আমরা এখানে বসলাম, 18তম যে আমার লোকসভা বা নির্বাচনী সভা হবার লাগছে, তার প্রার্থী আমরা ঘোষণা করার জন্যে আজকে এই সভা আলোচনা প্রেস মিটে করি লাগছি। তা এই বিষয়ে আমার দলের সাধারণ সম্পাদক কিছু কথা তুলে ধরবে।
সামনে যাচ্ছিস কেন? হ্যাঁ?
ধন্যবাদ। আজকে আমরা এখানে প্রেস মিডিয়া করার কারণটাই হলো, আইসা 24-এর লোকসভা নির্বাচনে জিসিপি এর পক্ষ থেকে আমরা আমার প্রার্থী, জিসিপি এর মনোনীত প্রার্থী মানি অমলচন্দ্র দাস মহাশয়কে আমরা মানে দলের পক্ষ থেকে ঘোষণা করছি আর কি প্রার্থী হিসেবে। আইসা লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী জিসিপি এর মানি অমলচন্দ্র দাস। দীর্ঘদিন থাকিয়া আমরা বিভিন্ন রাজনৈতিক দলক ভোট দিয়ে আসলাম, কিন্তু আমার যে দাবি, আমার যে অধিকারের কথা কোনো রাজনৈতিক দল কয় না বা আমাক কবার দেয় না। এবার আমরা সেই জায়গাটা, আমরা ভারতবর্ষের পার্লামেন্টের 1 নম্বর চেয়ারটা আমরা প্রার্থী দাঁড় করাইয়া কুচবিহারবাসীর কাছে আমরা আবেদন জানাবো যে এই মানসিটাকে আশীর্বাদ করো, আমার যে হারিয়ে যাওয়া, আমার যে ভারতভুক্তি চুক্তি, আমার হারিয়ে যাওয়া ভাষা কৃষ্টি সংস্কৃতি যাতে আমরা আদায় করির পাই, তার জন্য আইসা লোকসভা নির্বাচনত আমার মনোনীত প্রার্থী বা আমার জিসিপি এর মনোনীত প্রার্থী অমল দাস মহাশয় আমরা প্রার্থী ঘোষণা করিলাম আর কি।
আজ থেকে তো প্রার্থী তালিকা ঘোষণা হইল, তো প্রচার কবে থেকে শুরু করবেন?
আজকে হইল, আমরা কালকের থেকে নিশ্চয়ই আমরা নামবো, প্রচারে চলছে আমার।
অমলবাবু, আপনার এবারে দাঁড়িয়েছেন, কি কি আপনাদের এজেন্ডা রয়েছে?
এজেন্ডা রয়েছে বলতে মানে যেটা ইস্তাহারের কথা বলছেন তো। এবার কথা হলো, ইস্তাহার বলতে আমাদের বিশেষ করে বিশেষ ব্যাপারটা হলো আমাদের ভারতভুক্তি চুক্তি রূপান্তরের স্বার্থে এবং রূপান্তর হওয়ার পরে আমাদের যে পার্লামেন্টের 1 নম্বরে যে সিটটা, আমরা সেই সিটটা আমরা পূরণ, মানে যাতে আমরা আমাদের এখানকার প্রতিনিধি গিয়ে সেটা, সেই চেয়ারটার অধিকার আমরা মানে নিতে পারি, সেটা আমাদের মূল লক্ষ্য। এবং আরও কিছু কিছু ইয়ে আছে যেটা আমাদের সাধারণ সম্পাদক বলবে এখন, সেটা আমাদের ইস্তাহারে লেখা আছে।
দাঁড়ান, দাঁড়ান।
হ্যাঁ, বলেন।
কুচবিহারের মানুষ বা কুচবিহারের প্রজা বা কুচবিহারের জনগণ যদি আমার প্রার্থী দুই হাত তুলে আশীর্বাদ করে, আমার 1 নম্বর থাকবে কুচবিহার রাজ্যের ভারত ভুক্তির বাস্তব রূপায়ণ করা। 2 নম্বর হল কুচবিহার রাজ্যের ভারতভুক্তির চুক্তি মোতাবেক সমস্ত কুচবিহারবাসীর রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করা। 3 নম্বর হল কুচবিহারের গ্রাম বাংলার শান্তির পরিবেশ ফিরিয়ে আনা। 4 নম্বর হল কুচবিহার দেবত্ব ট্রাস্ট বোর্ডের স্থায়ী সভাপতি বা কুচবিহারের প্রবীণ কোনো ভূমিপুত্র বসা। 5 নম্বর হল কুচবিহারের ডেভেলপমেন্ট ফান্ডের টাকা সঠিকভাবে কুচবিহারের মানুষের কাছে ব্যবহার করা, বা মানে যাতে সঠিকভাবে আমার কুচবিহারের মানুষ এই যে কুচবিহার ডেভেলপমেন্ট ফান্ডের যে টাকাটা আছে আমরা যাতে ব্যবহার করে পাই, এই টাকাটার হিসেব নিকাশ যাতে আমরা কুচবিহারবাসী আমরা জানির পাই, এটি আমার লক্ষ্য।
আপনাদের নাগরিকত্ব সংশোধন যে আইন আসছে আর কি, সিএ, সেটা নিয়ে আপনাদের কি বক্তব্য?
দেখো, নাগরিকত্ব আইন যে আজকে কেন্দ্র সরকার ঘোষণা করলে বা লাগু করলে, আমার কেন্দ্র সরকারের কাছে আমার ডিমান্ড, আজকে আমরা নয়া করিয়া আইন তৈরি করিয়া সেই আইনটা যদি ব্যবহার করির পায়, লাগু করির পায়, তাহলে গৃহীত সংবিধানে কুচবিহারের মানুষের যে পরিচয় বা অধিকার বা কুচবিহারের মানুষের যে একটা চুক্তি আছে সেটাই আমরা আজ কিন্তু উদ্ধার করে দিচ্ছি না বা কোয়ার হচ্ছে না। আমরা যেটা চাই যে নাগরিকত্ব আইন যেমন সংশোধন করছে, তার সাথে সাথে কুচবিহারের মানুষের যে অধিকার, কুচবিহারের মানুষের যে ভারতভুক্তি চুক্তি, সেটারও বাস্তব রূপায়ণ করবে। তার সাথে সাথে নাগরিকত্ব আইন মানে ঘোষণা করার আগত বা চালু করার আগত এখানকার মানুষের আগত যেটা ছিল সিএ, আমরা ওইটাই চাচ্ছি যে কুচবিহারের মাটির সিএ লাগু করা হোক, এনআরসি লাগু করা হোক, সিএ না করিয়ে।
এনআরসি।
কিন্তু আজকে কেন্দ্র সরকার উল্টেটা করে যাচ্ছে, আমরা এটার তীব্র বিরোধিতা করি।
মূল বিরোধী বলে কাকে কাকে আপনারা টার্গেট করছেন, কাকে রাখছেন?
এটি কোনো আমার মূল বিরোধী কামাই নেই। যদি কই সবাই আমার বন্ধু, সবাই আমার শত্রু। দীর্ঘদিন থাকিয়া কি কংগ্রেস, কি বামফ্রন্ট, কি বিজেপি, সবাই কুচবিহারের মানুষ দুই হাত তুলে আশীর্বাদ করছে, কিন্তু কুচবিহারের মানুষের যে অধিকার, কুচবিহারের মানুষের যে পরিচয় আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল জানায় না। অতএব এবার আমরা আমার পরিচয় জানার জন্যে আমরা এখানকার ভূমিপুত্র মানুষ খাড়া হচ্ছি। এবার কুচবিহারের ভূমিপুত্রর কাছে আমরা আবেদন কর্ম, অনুনয় বিনয় কর্ম, যাতে এই মানুষটা নির্বাচিত করিয়া পার্লামেন্টের 1 নম্বর চেয়ারত বসায়, তার সাথে সাথে কুচবিহারের মানুষের যে ন্যায় সেটা যাতে ফিরিয়ে আনির পায়, এটাই আমার 1 নম্বর ডিমান্ড।
আপনারা তো অনেক ভাগে বিভক্ত, মানে আপনাদের গ্রেটার সংগঠন দেখা যায় 3-4টি ভাগ এখানে আছে। এক অনন্ত মহারাজ তার এক গ্রেটার, বংশীবদন বর্মন তার এক গ্রেটার, আপনারা করেছেন। এরকম আরো একটা বিভাগ ভাগ কয়েকদিন আগে দেখা গেল দিনহাটা একটা প্রোগ্রাম করলো। তাই আপনারা কি সবার কাছেই ভোট প্রার্থনা করবেন বা এদের সঙ্গে কথা বলবেন?
হ্যাঁ, আমার কথা হয়েছে, আমাদের প্রার্থী হয়েছে জিসিপি এর মনোনীত,
হুম।
এখানে জিসিবি বলতে যে যতগুলো থাকুক না কেন, তার সবারে মনোনীত প্রার্থী মানে অমলচন্দ্র দাস। এবার আমরা ওই মানুষগুলো আঠুরে অনুরোধ করব যে জাতি মাটির স্বার্থে দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন করে আসিতেছি, আজই হয়তো বা আমরা বিভিন্ন মতের অমিল হয়ে আমরা বিভক্ত আছি, কিন্তু জাতি মাটির স্বার্থে বা রক্ষার্থে আমরা সবার কাছে আটুট করব যে তোমরা সবাই অন্তত এই মানুষটার আশীর্বাদ করিয়া ওই জায়গাটা পৌঁছিয়া কুচবিহারের মানুষের সত্য বা ন্যায় প্রতিষ্ঠা করো।
একটু বসো।